নমস্কার, এই ভিডিওটির মাধ্যমে তোমরা সরকারি যে রাজস্ব অর্থাৎ গভর্নমেন্ট ট্যাক্স, এই গভর্নমেন্ট ট্যাক্সকে কয় ভাগে ভাগ করা হয়, অর্থাৎ সরকারি রাজস্বের উৎসসমূহকে কয় ভাগে ভাগ করা হয়, এই ভিডিওটির মাধ্যমে জানবে। অর্থাৎ এটাকে দুই ভাগে ভাগ করা হয়। সরকারি যে রাজস্বর উৎস, এটাকে দুই ভাগে ভাগ করা হয়। প্রথমটি হচ্ছে কর রাজস্ব এবং কর বহির্ভূত রাজস্ব। অর্থাৎ আমরা এই দুই ভাগ, যে দুই ভাগে ভাগ করা হয়, এই দুটির ভাগের মাধ্যমে আমরা গভর্নমেন্টকে ট্যাক্স প্রদান করি। প্রথমে দেখো, এখন দেখো যে কর কি? কোনো প্রত্যক্ষ প্রতিদান আশা না করে সরকারকে বাধ্যতামূলকভাবে দেওয়া ধন হচ্ছে কর। অর্থাৎ সরকারকে আমরা কোনো ধরনের প্রতিদান আশা না করে সরকারকে যে বাধ্যতামূলকভাবে যে ধন আমরা প্রদান করি, সেটাই হচ্ছে কর। তো এই করকে আবার দুই ভাগে ভাগ, দুই ভাগে ভাগ তোমরা অলরেডি আমি বলেছি। তো এখন দেখো, কর রাজস্বর মধ্যে কি কি পড়ে, যেরকম আয়কর, নিগম কর, দ্রব্য সেবা কর, GST, good and service tax, আয়কর অর্থাৎ ইনকাম ট্যাক্স, নিগম কর কর্পোরেট ট্যাক্স, দ্রব্য সেবা কর GST, good and service tax, আবগারি শুল্ক, এক্সাইজ ডিউটি ইত্যাদি আমাদের দেশে প্রচলিত কয়েকটি করের উদাহরণ। তো এগুলি হচ্ছে করের একটি করের মধ্যে পড়ে। তো তারপর দেখো, কর বহির্ভূত রাজস্বের অন্তর্ভুক্ত কি কি পড়ে। দেখো, মাসুল, অর্থাৎ আমরা যে মাসুল দিই, জরিমানা দিতে হয় কোনো কোনো সময়, তারপর দান অনুদান, ডাক টিকিটের দাম, এগুলি কর বহির্ভূত রাজস্বের অন্তর্ভুক্ত। অর্থাৎ এই যে ট্যাক্সগুলি, সেগুলি কর বহির্ভূত রাজস্বের অন্তর্ভুক্তের মধ্যে পড়ে। তো আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে গিয়েছি যে সরকার কি, সরকারের যে কর, সরকারের যে রাজস্বের উৎস, এটি দুইটি, এ বিষয়ে সম্পূর্ণ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পেরেছি। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো এখানে আরেকটি বিষয় জেনে নাও, আরেকটি বিষয় হচ্ছে যে, বিষয়টি হচ্ছে যে সরকার কোনো কোনো সময় সরকারের ব্যয় যখন প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, তখন সরকার বিভিন্ন বিত্তীয় প্রতিষ্ঠান থেকে ঋণ সংগ্রহ করে। তো বিভিন্ন বিত্তীয় প্রতিষ্ঠান এবং জনসাধারণের থেকে ঋণ সংগ্রহ করে। তো যে বিত্তীয় প্রতিষ্ঠানের থেকে সরকার ঋণ সংগ্রহ করে, সেই বিত্তীয় প্রতিষ্ঠানগুলির নাম তোমরা জেনে রাখো। সরকার কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণ সংগ্রহ করে, তারপর বাণিজ্যিক ব্যাংক, বিদেশি রাষ্ট্র থেকে, আন্তর্জাতিক সংগঠন থেকেও সংগ্রহ করে, তারপর অন্যান্য বিত্তীয় প্রতিষ্ঠান থেকে সরকার ঋণ সংগ্রহ করে। তাছাড়া সরকার কোনো কোনো সময় সরকারি খণ্ডের যে উদ্যোগগুলি রয়েছে সেগুলির অংশ বিক্রি করেও সরকার পুঁজি বা অর্থ সংগ্রহ করে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।